এই সুরাতে আলাওয়াত যারা করবে তাদের অনেক ফাজিলাত এক নাম্বার ফাজিলাত হচ্ছে এই সুরাটা মানে আতুন মিন আজাবিল কবর এই সুরা যারা তেলাওয়াত করবে তাদের কবরের আজাব হবে না কবরে যাওয়া লাগবে কি লাগবে না যাওয়া লাগবে না কার কার হাত তুলেন একজনও নাই সবাই কবরে যাবেন একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বান্ধ দালান পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধাবে রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পর রে মোনামার কেন বান্ধব হবে ঘরে মোনামার কেন ঘর চিল্লা বলেন ঠিকিরা যাওয়া লাগবে কেউ বাঁচতে পারবে না দাদা চলে গেল বাবা চলে গেল মামা চলে গেল আমারও যাওয়া লাগবে আরো সেলিব্রিটি চাই আরো সম্পদের পাহাড় চাই ব্যস্ত আমরা মহা ব্যস্ত এত ব্যস্ততা কিসের স্টপ থামেন অনেক হয়েছে Анна বসেন একটু ভাবেন দাদা চলে গেল বাবা চলে গেল মামা চলে গেল আমাকেও চলে যেতে হবে মাঝে মাঝে কবরস্থানে যাবেন যে একটু দেখবেন এই কবরস্থানে শিশুরা শুয়ে আছে কিশোররা শুয়ে আছে আপনার মতো তাগড়া যুবকরা শুয়ে আছে ওদেরও রক্ত গরম ছিল আপনার মতো আজরা নাই সব শেষ আপনাকেও যেতে হবে এই কবরে আমাদেরকে যেতে হবে কবরের প্রশ্নের উত্তর দিতে হবে চিল্লায় বলেন ঠিক কি না কবরে প্রথম প্রশ্ন করা হবে মার রব্বুক তোমার রবের নাম কি আমাদের রবকে ওমা দিনুক তোমার ধর্মের নাম কি আমাদের ধর্মের নাম কি বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটাকে তুমি চিনো কিনা চিনি না আমরা চাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার লিহিওয়ালা দু জাহানের বাদশা তুমি প্যারা নবি সাল্লে আলা দু জাহানের বাদশা তুমি প্যারা নবি সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার লিহিওয়ালা সুবানলা পড়ে আমাদেরকে জিজ্ঞেস করা হবে রবকে বলবো আল্লাহ ধর্ম কি বলবো ইসলাম এই লোকটারে চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী মোহাম্মদ সাল্লাহ তিনটা প্রশ্নের উত্তর করতে পারলে এডিশনাল আর একটা প্রশ্ন অমা আইলমুক এই তিনটা প্রশ্নের উত্তর জানলা কেমনি নকল করছো নাকি বাংলাদেশের নকল আছে না নাই কোথায় নকল করে হ্যাঁ কিছু লিজেন্ড আছে দেখি একেবারে জামার ভিতরে নকল টুপির ভিতরে নকল স্কেলের ভিতরে নকল মৌজার ভিতরে নকল আছে না নাই কথা বলেন

ইউল বা লিবাসিল জান্না জান্নাতের পোশাক পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কানও মিলা আরুস বাসরাতের কনেকে নিয়ে এবর যেমনি শান্তি ঘুম আরামের ঘুম দেয় তুমিও ঘুম দাও ঘুমাও ইউ শুড গেট সোম স্লিপ নাও ইউর ভেড় ম্যান ঘুমাও অনেক হয়েছে ঘুমাও তোমার এই ঘুম কেউ ভাঙাবে না ইসরাফিলের সিঙ্গার ফুৎকার ছাড়া। আল্লয় লম্বা ঘুম যেন দিতে পারি তৌফিক দাও আর যারা ইসলাম বিরোধী কোরআন বিরোধী বিশ্বনবী বিরোধী তাদেরকে প্রশ্ন করা হবে তোর রবকে মার রব সে বলবে লাদ্রি আমি কিছু জানি না আমি মাফ চাই দোয়াও চাই কথা আমি কিছুই মনে করতে পারছি না আমি কিছু জানি না আমার ধর্ম নাই কর্ম নাই আমার ধর্ম যার যার উৎসব সবার আমার কোন ধর্ম টর্ম নাই আমার কোন নামাজ রোজা নাই আমার কোন রব নাই দ্বিতীয় প্রশ্ন ধর্মের নাম কি সে বলবে ধর্ম কি আমি জানি না আমি ধর্মরে গালি দিতাম আমি ইসলাম রে বাস দিতাম আমি বিরোধিতা করতাম আর শাহবাগের মঞ্চে উঠে ভাষণ দিতাম আছে না নাই সব গুমর ফাঁস হয়ে যাবে ইয়াবন এরপর বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটার চিনো নাকি সে বলবে চিনি না তবে আমার বন্ধুরা তার বিরুদ্ধে ব্লগে লিখতো আমিও ব্যাড ব্যাড কমেন্টস করে দিতাম এই লোকটার বিরুদ্ধে আমি কার্টুন বানাতাম এই বিশ্বনবীর বিরুদ্ধে আমি কথা বলতাম চিল্লা বলেন ঠিক কি ফেরেশতারা বলবে লা দরাইতা ওয়ালা তালাইতা তুই তো কিছুই পারলি না তুই তো কপাল পোড়া ফায়ুত্র কবি মাতারিকা মিন হাদীদ লোহার হাতুড়ি দিয়ে পিটিয়ে ওর মাসলগুলো থেতলে ফেলা হবে ويقال للارض التئامي কবরের দুই পাশের মাটির বলা হবে চাপ দেয় এমন চাপ দিবে فتختلف ادلاعه পাশের পাজরের হাড্ডি বাম দিকে ঢুকে যাবে বাম পাশের পাজরের হাড় ডান পাশে ঢুকে যাবে কিয়ামত পর্যন্ত এই মারামারি চলবে আল্লাহরക്കും ভয়ঙ্কর পরিস্থিতি থেকে আমাদেরকে বাঁচাও ওই কবরের আজাব থেকে বাঁচার দরকার আছে না নাই বিশ্বনবী বললেন যে ব্যক্তি রাত্রিবেলায় সুরাতুল মুল তেলাওয়াত করবে তার কবরের আজাব হবে না ইন এই সূরা সূরাতুন আযীমা মানিআতুন মিন আযাবিল কবার এই সূরাটা এমন সূরা সাধারণ কোন সূরা না এই সুরাতুল মূল যে রাতে বেলায় তেলাওয়াত করবে তার কবরের আযাব থেকে তারে বাঁচিয়ে দিবে কে আল্লাহ নাম্বার 1 ফজিলত স্ট্যাটাস মনে থাকবে তো দুই নাম্বার স্ট্যাটাস শাফাআত লি sahibiহা এই সূরাটা ইসরা তেলাওয়াতকারীর জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে কোরআন সুপারিশ করবে চারটে খানি কথা না যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় আপনার জান্নাত ক্যান্সার আর কোরআন যদি আপনার ব্যাপারে আল্লাহর কাছে রেকমেন্ডেশন করে জান্নাত আপনার জন্য ওয়াজিব করে দিবে কে এজন্য বিশ্ব বললেন সাফাহাতলি সাহেবিহা কেমতের দিন তেলাতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে দুইটা গেল তিন নাম্বার বিশ্ব নেই বললেন খা সামাত এই সুরাটা কেমতের দিন এই সূরার তেলাওয়াতকারীর পক্ষ নিয়ে আল্লাহর সাথে ঝগড়া করা শুরু করে দিবে আল্লাহর সাথে ডিবেট করবে ঝগড়া করবে যতক্ষণ না hatta আদখালাহু আল্লাহুল জান্নাহ হাদিসের টেক্সট হচ্ছে যে যতক্ষণ না আল্লাহ তাআলা তাকে জান্নাতে না ঢোকায় ততক্ষণই সূরার তেলাওয়াতকারীর পক্ষ নিয়ে আল্লাহর সাথে বিতর্ক ঝগড়া তর্ক চলতেই থাকবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আরো আস্তে বলেন আবার বিশ্বনী বললেন মন করা বিহা ফিলাই লাতিন ফকদ এক সারাওয়া রাত্রি রাত্রিবেলা এই সুরাটা যে তেলাবাত করবে পুরো রাত্রিটারে রে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী আবদার করে আবেদন করে আমাদের কাছে বলে গিয়েছেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সুরাটা গাথা থাক আমি চাই আমার প্রতিটা উম্মতের সিনার ভিতরে এই সূরার তিরিশটা আয়াত গ্রথিত করা থাক সুবানাল্লাহ পড়ায় মাত্র তিরিশটা আয়াত মুখস্থ করতে রাজি আছেন এক মাসে কয় দিন প্রতিদিন একটা করে আয়াত মুখস্থ করলে সুরা মুখস্থ করতে লাগবে কয় দিন হ্যাঁ হোমওয়ার্ক এটা আপনাদের বাড়ির কাজ যেহেতু ক্লাস ক্লাসে হোমওয়ার্ক দেয়া যায় না আরবিতে বলে আল ওয়াজিব আল মানজিলি আমি গতানুগতিক তাফসীর করি না আমি সমাজের খুদগুলো ধরে ধরে ডিসকাশনের মতো আমি করি বিভিন্ন জেলায় যে ওখানকার ইয়াংদের সাথেও বসি কথা বলি এটাই আমার তাফসীর এটাই কোরআনের এক্সপ্লেনেশন এন্ড ইন্টারপ্রিটেশন এতেই মানুষ উপকৃত হয় বেশি চিল্লা এখন ঠিক কিনা তো এটা আপনাদের বাড়ির কাজ মাইথার দিয়া বাসীদের বাড়ির কাজ হায়াতে আল্লাহ বাঁচায় রাখলে আবার কখনো দেখা হলে জিজ্ঞেস করব যে মূলক মুখস্থ হইছে কিনা কে কে মুখস্থ করবেন না হাত তুলেন সবাই করবেন এবার কে কে মুখস্থ করবেন হাত তুলে আমারে না আল্লাহর দেখান আল্লাহ তুমি কবুল করো আর যারা পড়েন আমিন হাত নামান Ei, sura